এখন তিনটি প্রশ্ন করব, উত্তর দেন, একটু উত্তর দেবেন, সবাই উত্তর দেবেন, বলুন ইনশাআল্লাহ। বারোটা বেজে গেছে, তারপরও পাঁচ মিনিট আছে। আল্লাহ আগে হায়াত সৃষ্টি করেছেন আগে মত? সবাই বলুন আগে হায়াত। একটু বলুন, আপনারা বলুন, আগে হায়াত না আগে মত? আল্লাহু আকবার। একটা লোক কথা বলবে, বাকি কেউ বলবে না। আচ্ছা, দ্বিতীয় নম্বরটা উত্তর দেন দেখি, তারপরে পারেন না। আগে রাত না আগে দিন, কোনটা আগে সৃষ্টি হয়েছে জানেন না আপনারা? তাহলে মজারটা বলি এবার। আগে ডিম সৃষ্টি করেছে আল্লাহ না আগে মুরগি? তাও জানেন না? হ্যাঁ জি ভাই, আগে ডিম না আগে মুরগি? মুরগি। আচ্ছা, মুরগি ছাড়া মুরগি হলে তো ডিম ছাড়া মুরগি হলো কি করে? আগে ডিম। দেখেন এখন উল্টা হয়ে গেছে। তারপরে বলেন আগে রাত না আগে দিন, এটা আবার যায়। বলুন বলুন একটু বলুন। একটা লোক বলছে রাত, কি আপনি নাকি? ওদিকে কেউ রাত। আপনারা কি বলছেন? কিছু বলবেন না? আপনারা মনে মনে বলছেন যে মুলবি বকবা তো তুমি, আমাকে কেন বকতে বলছো? মুর্শিদাবাদের লোক, নবাবের দেশের লোক তো খুব চালাক, বকবেন তো আপনি, আমাদেরকে কেন বকাবেন? বলুন আগে মত না আগে হায়াত? প্রত্যেকটা কোরআনে আছে, কিন্তু ওগুলো বলতে গেলে অনেক সময় লাগবে। জি না, আগে হায়াত নয়, আগে মত। আল্লাহ কোরআনে বলছেন আল্লাহ আগে মৃত্যু, মত, মত। এটা বুঝাতে গেলে পাঁচ মিনিট টাইম বসতে হবে, ধৈর্য হারা হবেন, ধৈর্য হারা হলে চলবেন, একটু ধৈর্য ধরেন। আল্লাহ যখন লেখলো আব্দুর রহমান, আমার যখন আল্লাহ আয়ু লিখছে, আয়ু আয়ু কত বছর বাঁচবো, কি খাবো না, ভাগ্য বলে একটা জিনিস আছে না? না একটু হ্যাঁ না বলুন ভাই। এবার তকবীর দেখি, নারায় তাকবীর। পানি পড়ছে না কুয়াশা পড়ছে জি ভাই? কুয়াশা পড়ছে। বলুন নারায় তাকবীর। তাও বলছে না গো, খালি পঞ্চায়েতের ভোট আসবে তখন সারের মতন লাফাবে এক একটা। ওরে বাপরে, পঞ্চায়েতের ভোটে ধামাধাম লাশ পড়ছে মুসলমান গো, ছি ছি ছি। আর আল্লাহ তকবীর দিবস হয়েছে না। দেখেন যখন আয়ু লেখছে ভাগ্য আল্লাহ, তখন লেখছে প্রথমে মত। প্রথমে আল্লাহ কি লিখছে একটু বলুন বলুন, মত। এরপরে শুরু করলো লম্বা সফর, মৃত্যু থেকে শুরু করেছে হায়াত। মত লেখার পর লেখলো আশি বছর, আশি থেকে এক কমলো, কত থাকবে? উনআশি। দুই কমলে আটাত্তর, তিন কমলে সাতাত্তর। এক কমতে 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 সর্বশেষ যেটা আসবে সেটার নাম মত। এখনো বুঝতে পারেননি, এখনো বুঝতে পারেননি। আল্লাহকে মত লেখলেন কেন? আল্লাহকে মত সৃষ্টি করলেন কেন? এয়ারপোর্টে যারা উঠেছেন, প্লেনে প্লেনে যারা উঠেছেন, প্লেনের যে লোকো পাইলট ওর কম্পিউটারেও দেখে যে এখান থেকে আমাকে শিলিগুড়ি বাগডোগরা যেতে হবে কত কিলোমিটার, লেখা আছে যে সত্তর কিলোমিটার, দুশো দুশো সত্তর কিলোমিটার বাগডোগরা শিলিগুড়ি। এখন এখানে লেখা থাকে এক দুই তিন, এরকম নয়, বরং উল্টা দুশো সত্তর থেকে কমতে থাকবে, দুশো উনসত্তর, দুশো একটা একটা করে কমবে, উনসত্তর থেকে এক কমবে, দুই কমবে, তিন কমবে, এই করে করে কমতে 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 সর্বশেষ আসবে এক, তারপরে আসবে জিরো, মানে আর কিছু নাই। কিন্তু ওইটা যদি এক দুই তিন এরকম করে করে দিত, তাহলে যে লোকো পাইলট মাঝে মধ্যে তার ভুল হতো যে দুশো সত্তর হবে না একাত্তর হবে, কখনো কখনো দেওয়ালে মেরে দিত। এজন্য বিমানের পাইলটকে উল্টো দিক থেকে হিসাব করতে হয়। তো আল্লাহ হায়াত সৃষ্টি করেছে আগে নয়, বরং মতটা আগে লিখেছে কেন? কোরআনে তিনটি কথা বুঝতে হবে, তিনটি কথা। তার একটা কথা আজকে আলোচনা করবো, বাকি দুটাকে গোপন করে দিয়ে যাব। আল্লাহ কেন বললেন দেখেন, আগে মৃত্যু। আল্লাহ বলছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। দেখেন আল্লাহ কি বলছেন, আল্লাযী খালাকাল মাউতা, আমি আল্লাহ মতকে সৃষ্টি করলাম। তাহলে আল্লাহর সৃষ্টি আগে মত, আগে হায়াত নয়। মানুষ যেমন সৃষ্টি, গাছ যেমন সৃষ্টি, গরু ছাগল যেমন সৃষ্টি, অনুরূপ মৃত্যু একটা সৃষ্টির নাম। মৃত্যুরও মত হবে, মতের মৃত্যু হবে। ওটা দু মিনিট পরে বলছে, শুনেলেন। আল্লাহ বলেন আল্লাযী খালাকাল মাউতা, আমি আল্লাহ মতকে সৃষ্টি করলাম, ওরই ভিতর থেকে আমি টেনে টেনে হায়াতকে বের করলাম। তার মানে আমরা সবাই ছিলাম মৃত, আমাদের সবাই আমরা মৃত ছিলাম, ওই মৃত্যু থেকে আল্লাহ জীবিত করেছেন, আবার মৃত্যু দেবেন, আবার জীবিত করবেন। এই জন্য মৃত্যু দুইবার, জীবিত দুইবার। আল্লাহ বলেন তোরা ছিলি মৃত, মৃত্যু থেকে তোদের জীবিত করলাম, আবার আল্লাহ দুনিয়াতে মরণ দেবে, আবার আল্লাহ কবরে কিয়ামতে জীবিত করবে। কেন কেন কেন? মৃত্যু থেকে জীবিত, জীবিত থেকে মৃত, আবার জীবিত কেন? এরকম সৃষ্ট কেন? আল্লাহ বলছেন আইয়ুকুম আহসানু আমালা, পৃথিবীতে কে কতটা আমল করতে পারে। আমি আল্লাহ প্রথমে মৃত্যু বানালাম কেন?
মৃত্যুটা তোরা মাথায় নিয়ে ঘুরে বেড়া, কারণ এ দুনিয়া থাকার জায়গা নয়। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। দুনিয়াতে মৃত, মৃত থেকে জীবিত, জীবিত থেকে মৃত, আবার জীবিত কেন? আইয়ুকুম আহসানু আমালা, কে কতটা উত্তম আমল করে এটার জন্য তোদেরকে মৃত্যু থেকে জীবিত করেছে, আবার মৃত্যু দিব, আবার জীবিত করব। হে মানব সম্প্রদায়, দুনিয়াতে মৃত্যুটাকে স্মরণ করে নাও যে আমি আপনি মৃত্যু থেকে পালাতে পারব না, মতের স্বাদ আমাদের গ্রহণ করতে হবে, পালাবার কোনো উপায় রবে না। সেই মৃত্যুটা কোনটা? যে মৃত্যু আল্লাহ সৃষ্টি করেছেন, মৃত্যু একটা সৃষ্টির নাম, এই মৃত্যুরও একদিন মরণ হবে। মুসলিম শরীফের ভিতরে হাদিস রয়েছে মায়েরা, লম্বা হাদিস আপনাকে ছোট্ট করে বলে দিয়ে শুনেলেন। জান্নাত এবং জাহান্নাম মধ্যখানে একটা ফাঁকা ময়দান আছে, ওই ফাঁকা ময়দানে আমার আল্লাহ একটা পশুকে কানে ধরে টেনে এনে জবাই করে দেবে। ওই পশুটা উট না দুম্বা না ভেড়া না গরু না ছাগল, আজীব রকমের একটা প্রাণীকে আমার আল্লাহ জান্নাত জাহান্নামের মাঝখানে ছুরি দিয়ে জবাই করে দেবে। জবাই করে দেওয়ার পর আমার আল্লাহ বলবে, ও জান্নাতীরা, তোমরা বলো আমি যে পশুটা জবাই করলাম এই পশুটার নাম কি তোমরা বলো। জান্নাতীরা বলবেন, আল্লাহ আপনি ভালো জানেন, আমরা জানি না। এরপরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ও জাহান্নামী রে, তোমরা বলো আমি যে পশুটাকে জবাই করলাম এই পশুটার নাম কি তোমরা বলো। জাহান্নামীরাও বলবেন, আল্লাহ আপনি ভালো জানেন, আমরা জানি না। এবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ও জান্নাতি রে, ও জাহান্নামী শুনে নাও, আমি যে পশুটাকে টেনে এনে জবাই করে দিলাম এই পশুটার নাম মরণ। আমি আল্লাহ মরণকে জবাই করে দিলাম। জান্নাতীরা, তোমরা জান্নাতে চিরসুখে বাস করো, জান্নাতে তোমাদের মরণ হবে না, কেন যে আমি আল্লাহ মরণকে জবাই করে দিলাম। ও জাহান্নামী রে, আমি আল্লাহ জাহান্নামকে জবাই করে দিলাম। জাহান্নামীরা, তোমরা জাহান্নামে চিরকাল বাস করো, তোমরা জাহান্নামে যুগ যুগ ধরে বাস করো, জাহান্নামে তোমাদের মরণ হবে না, কেন যে আমি মরণকে জবাই করে দিলাম, আমি মৃত্যুকে জবাই করে দিয়েছি। অতএব তোমরা যুগ যুগ ধরে জাহান্নাম বাস করো। তাহলে মরণ একটা আল্লাহর সৃষ্টি, এই মরণকে সবাই বরণ করতে হবে, আর মৃত্যুকেও মরতে হবে। মৃত্যু থেকে পালাবার মতন ক্ষমতা পৃথিবীর কারো হবে না। এজন্য তোমরা মৃত্যুকে স্মরণ করে দুনিয়া গড়, তাহলে গুনাহ থেকে বেঁচে যাবে, মরার পর জান্নাতে যাবে, কোনো চিন্তা রবে না।
তো আপনাদেরকে যে কথা আমি বলছি শুনেলেন, আপনারা বুঝতে পারছেন যে খাওয়ার মেলায় বেঁচে আছে। তো কিছু কিছু লোক যারা খাননি তারা যান, খাবার নষ্ট না হয়, সবাই গিয়ে আবার নষ্ট করিয়েন না, সময় সমাজ মানে প্যান্ডেলটা মজলিসটা ভেঙে যাবে। এবার দেখেন, মৃত্যু একটা খাবারের নাম, খাবারের নাম। মৃত্যু একটা খাবার বস্তুর নাম। কেন এটা বুঝার চেষ্টা করেন একটু। দেখেন, আরে যাদের খিদে লেগেছে তারা খানগা, যাদের খাওয়ার প্রয়োজন নাই তারা যেতে হবে না, যাদের খাওয়ার প্রয়োজন আছে তারা যান। ছেলেরা খাওয়ার ব্যবস্থা করেছে, নষ্টটা না হয় ওটা সবাই আমরা চাইছি। দেখেন কি বলছি কথা।